প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় দর্শক, এই ছোট ভাই ওর ভ্যানে আসলাম আর কি একটা জায়গা থেকে, তার সাথে একটু কথা বলবো। আচ্ছা, কি নাম তোমার?
মোহাম্মদ সাজিদুল ইসলাম।
সাজিদুল। তোমার বয়স কত চলে?
12 থেকে
12 থেকে 13 বছর। বাসাটা কোথায়?
চরপাড়া।
চরপাড়। তুমি এই ভ্যান চালাও কত বছর হলো?
4-5 মাস ধরে।
4-5 মাস ধরে। লেখাপড়া করো না?
না।
কতটুকু লেখাপড়া করছো?
মাদ্রাসায় পড়ছি।
মাদ্রাসায় কতটুকু পড়েছো?
আমপাড়া।
আমপাড়া পর্যন্ত। আর পড়ালেখা করলে না কেন?
পড়বার মন ধরল না, যা পড়িনি।
কোনটা?
পড়বার মন ধরে নাই।
আচ্ছা, এই যে ভিডিও যে হচ্ছে তোমার কোনো সমস্যা হবে?
না।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তোমার বাবা কি করে?
ধানের ঘরে কাম করে।
কিসে?
ধানের ঘরে।
ধানের।
জি।
তুমি সবার ছোট। আজকে পর্যন্ত কয় টাকা হয়েছে তোমার?
300।
300 হয়েছে। কতক্ষণ পর্যন্ত এই ভ্যান চালাইবা?
হিন্দাপন্থী।
সন্ধ্যা। এটা কি জমা নাকি তোমার নিজস্ব?
নিজস্ব।
নিজস্ব। এই যে অটো ভ্যান, এই অল্প বয়সে, তুমি বললা কত বয়স? 12-13।
জি।
12-13 বছর বয়সে ভ্যান চালাও, কষ্ট হয় না?
না।
কষ্ট হয় না? কখনো আফসোস হয় না যে যদি লেখাপড়া করতাম জীবনে ভালো কিছু হতে পারতাম, করতে পারতাম, এরকম মনে হয় না?
না। হুম।
এগুলো কিছু মনে হয় না?
না।
আচ্ছা, তোমাকে তো নিয়ে আসলাম 50 টাকা ভাড়া মিটাইয়া, তাই না?
জি।
আচ্ছা, এই জায়গা থেকে আরো বাড়তি কয় টাকা দিলে তুমি বেশি খুশি হবে বলো?
যা জান তাই না।
না, তারপরও দেখি তোমার জায়গা থেকে তুমি বলো।
আপনার জানবেন তাই।
আচ্ছা, আমি তো মনে করি 50 টাকা তোমাকে মিটিয়ে নিয়ে আসছি, তাই না? এই জায়গা থেকে তোমাকে আজকে একটা সুযোগ দিলাম, হয়তো তুমি বলবা যে ভাই আমাকে এই কয়টা টাকা আরো বাড়ায় দেন, যা চাওয়া তুমি বলো, তোমাকে দেওয়া হবে আজকে।
20-30 টাকা।
মানে আরো 20-30 টাকা বাড়া দেবো, তার মানে 50 আর যদি 20 হয় 70, 10 টাকা আরো যদি যোগ করে তাহলে 80 টাকা, তাই না?
জি। জি।
তোমার চাওয়া পাওয়া হলো যে আপনি আরো 20-30 টাকা বাড়ায় দেন, হয়তো 70 থেকে 80 টাকা, এতে তুমি খুশি?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে আজকে সারাদিনে কত টাকা জমা হয়েছে তোমার?
300।
300 টাকা হয়েছে না? আচ্ছা, আলহামদুলিল্লাহ। 50 টাকার ভাড়া যেহেতু তুমি আর 20-30 টাকা বেশি আশা করতে চাও, আমি আলহামদুলিল্লাহ তোমাকে দেব।
এই ধরো, তোমাকে এইটা দেওয়া হলো। কত আছে দেখো?
200।
200 টাকা। তোমাকে এটা দেওয়া হলো, তুমি খুশি?
জি।
হ্যাঁ, কতটুকু খুশি হয়েছে বলো?
জি। মেলাটুকু।
অনেক খুশি হয়েছে না?
জি।
ঠিক আছে, তাহলে একটু হাসি দাও, হাসি দাও।
200 টাকা এই দিল না।